অনেক যুগ আগে সুনাম ও সমৃদ্ধিতে ভরা এক দেশে রাজত্ব করতেন রাজা অভিষেক। তিনি ছিলেন দয়ালু, ন্যায়পরায়ণ এবং প্রজার সুখ দুঃখের প্রতি গভীরভাবে সচেতন। গৃহহীনদের আশ্রয়, অতিথিশালা ও সাধু ব্রাহ্মণদের ভরণপোষণ সবই নিশ্চিত ছিল। প্রজারা তাকে ভালোবেসে ডাকত প্রজাপালক এবং দয়াময় মহারাজ। তবে রাজার একটি অভ্যাস ছিল, মাঝে মাঝে তিনি ছদ্মবেশে মানুষের জীবন দেখতেন, শহর আর গ্রামে হাঁটতেন, কখনো রথে চেপে, কখনো পায়ে হেঁটে। তিনি মানুষের সুখ দুঃখ, দারিদ্র্য ও অনুষঙ্গের কথা গভীরভাবে বুঝতে চাইতেন। এক সন্ধ্যায় রথে শহর প্রদক্ষিণ শেষে তিনি প্রাসাদে ফিরছিলেন। আকাশে লালিমা, বাতাসে হালকা সুর। হঠাৎ তিনি শুনলেন দুই সাদা বক মানুষের ভাষায় কথা বলছে। একটি বলল, ওই লোকটা কে? অন্যটি উত্তর দিল, রাজার নাম অভিষেক, যার দান খ্যাতি স্বর্গেও গিয়েছে। প্রথমটি হাসির সুরে বলল, দান করে যশ পেয়েছে, কিন্তু সত্যিকারের মুক্তি কি এ যশে মাপা যায়? রাজা অভিষেকের অন্তরে যেন বজ্রাঘাত হল। কেউ তার খ্যাতিকেও ছোট মনে করল। তিনি সিদ্ধান্ত নিলেন, যে যোগী এমন কথা বলতে পারেন তাকে খুঁজে বের করবেন। সভাসদদের ডাকলেন, যোগী রায়ানন্দ খুঁজতে নির্দেশ দিলেন। কিন্তু শেষ পর্যন্ত রাজা নিজে গেরুয়া পোশাকে এক অনুচর ও বৃদ্ধ ব্রাহ্মণসহ পাহাড় জঙ্গল পেরিয়ে রায়ানন্দের খোঁজে যাত্রা করলেন। কয়েকদিনের পর এক নির্জন পর্বতমুখে তারা দেখলেন কালো পাথরের গুহার ধারে বসে আছেন এক ছাইমাখা দেহ, এলোমেলো চুল ও ক্ষীণ চেহারার যোগী। তার দৃষ্টি স্থির, স্থিরতা যেন বজ্রের মতো। রাজা বিনয় করে প্রণাম করলেন। অনেকক্ষণ নীরবতার পর যোগী চোখ খুলে বললেন, এখানে রাজা প্রজা নেই, পরিচয় নিয়ে এসো না। অহংকার না পোড়া পর্যন্ত শিক্ষা সম্ভব নয়। রাজা অনুনয় করে বললেন, আমি শিখতে চাই, মুক্ত হতে চাই। যোগী কঠোর স্বরে বললেন, দান বা ভিক্ষা নয়, মোহের ত্যাগই মুক্তির পথ। যে নিজের অন্তরের বন্ধন ছাড়তে পারে না, সে সম্বর্গ বিদ্যা পাবে না। রাজার অন্তরে প্রবল সংঘাত হল। ফিরে এসে তিনি বুঝলেন তার মেয়ে প্রিয়া এই বন্ধনের মূল। প্রিয়া শান্তকণ্ঠে বললেন, যতদিন আপনার অন্তরে থাকব ততদিন সম্বর্গ বিদ্যার দ্বার খোলা হবে না। আমাকে ছেড়ে দিন, তবেই আপনি মুক্ত হবেন। কিছুদিন পর সূর্যোদয়ের আগে প্রিয়া নিঃশব্দে প্রাসাদ ছেড়ে চলে গেল। রাজা তখন শূন্যতা, শোক আর অনুতাপের মধ্যে দাঁড়িয়ে রইলেন। কিন্তু সেই শূন্যতার মধ্যেও এক অদ্ভুত আলোক জাগরণ হল। একটি বন্ধন ছিন্ন হয়েছে, মুক্তি এসেছে। তিনি আবার একা রায়ানন্দের গুহার দিকে রওনা হলেন, আরও নিরাসক্ত, আরও বিনয়ী।
গুহায় এসে তিনি দূরে বসে রইলেন। বহুক্ষণ নীরবতার পর রায়ানন্দ বললেন, এবার কি আনলে? রাজা শান্তকণ্ঠে উত্তর দিলেন, আমি আমার সর্বস্ব ফেলেছি, মেয়ে নেই, গর্ব নেই, শুধু শূন্যতা। যোগী কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর বললেন, যে আপনাকে ছেড়ে গেছে সে ভার নয়, সে তোমার মুক্তির পথ। এবার তুমি শিখতে পারো। সেই দিন থেকে রাজা অভিষেক ধীরে ধীরে রায়ানন্দের শিষ্যত্ব গ্রহণ করলেন। তিনি শিখলেন ত্যাগ, নির্লিপ্ততা ও সম্বর্গ বিদ্যার রহস্য। রাজ্য চলতে লাগল মন্ত্রিপরিষদের হাতে, কিন্তু রাজা নিজের অন্তরের রাজত্ব ভেঙে নতুনভাবে গড়ে তুললেন। প্রিয়া দূরে নতুন নাম ও নতুন জীবন নিয়ে সন্ন্যাসিনী হয়ে জীবন কাটালেন, যেন আকাশ থেকে আশীর্বাদ হয়ে রাজার মুক্তির পথ প্রস্ফুটিত করে। শিক্ষা: মানুষের আসল শক্তি ধন যশে নয়। অহংকার, অভিমান ও মোহ ত্যাগ করলে অন্তর্মুক্ত হয়। তাই সত্যিকারের জয় হল ত্যাগের জয়, আর প্রকৃত প্রার্থনা হল মোহমুক্ত হৃদয়।